হ্যালো বন্ধুরা, কেমন আছো? এখন 6:45 বাজছে।
আমি ওর কথাটা বলছি।
আমি নতুন একটা হাতের কাজ নিয়ে চলে এসেছি।
আমি জিজ্ঞেস করছি যে তুমি চট্টোপাধ্যায়ের করেছো?
এখানে পরিমাণ মতন ময়দা আছে, পরিমাণ মতন ময়দা আছে। এই ময়দাটাকে আমি দেবে 10 মিনিট রেখেছি। এখানে একটা খাবার কালার মিশিয়েছি, লাল সাদা মিশা আছে। আর এই যে কাঁটা চামচ, এই কাঁটা চামচ দিয়ে আমি গোলাপ ফুল করব। চলো,
মানে
এই যে গোলাপ ফুলটা হবে, আমি সুন্দর করে এই মাপটা করে একটু বেলে নেব।
আমি বলছিলাম যে আপনারা কি ও ডান্সও পারে কিনা, গান বাজনা জানে কিনা, রান্না বান্না পারে কিনা, না মানে ও প্রপার হোম মেকার কিনা, এসব জানতে চেয়েছেন?
দেখতে কত সুন্দর লাগছে। এই মাপটা করে আমি একটু এইভাবে একটু বেলে নেব। কত সুন্দর লাগছে দেখো,
আপনারা মনে হয় বুঝতে পারছেন নতুন তো একটা কোম্পানি পারছেন।
দেখো কি সুন্দর পুরো ঢেউ ঢেউর মতো লাগছে। এইভাবে মাপটা করে মেলে নিচ্ছি। দেখো বেলাগুলো খুব সুন্দর হয়েছে। এইবারে আমি কাঁটা চামচ দিয়ে ডিজাইন করব। ফার্স্টে একটা দিয়ে দিলাম, তারপরে যে দুটো, তিনটে, চারটে দিয়ে দিচ্ছি। এবারে এই কাঁটা চামচটা দিয়ে এই সাইডগুলোকে দেখো, এই কাঁটা চামচ দিয়া এই সাইডগুলোকে সুন্দর করে একটু বেশ ডিজাইন হয়ে যাবে। এইভাবে চিপে নিতে হবে কাঁটা চামচ দিয়া। আবার এই দিক দিয়েও সেটা চিপে নিতে হবে। কাঁটা চামচ দিয়ে আমি এইভাবে কাঁটা চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। এই তো কাঁটা চামচ দিয়ে দুধার ডিজাইন করে দিচ্ছি। এই ছুরির পিছন দিয়া এই মাঝখানটা এইভাবে রাখিয়ে দিচ্ছি। আর এটি একটা লম্বা একটা এ করে দিচ্ছি। এইভাবে দেখো মুড়ে নিচ্ছি। দেখো দেখো কি সুন্দর মুড়া হয়ে গেছে। এবার মুড়াটা যখন হয়ে গেল, এই ছুরি দিয়ে সুন্দর করে কেটে নিলাম। কি সুন্দর হয়েছে দেখো গোলাপ ফুল। এইভাবে আমি সবগুলো তৈরি করে দিচ্ছি। কাঁটা চামচ দিয়ে কি সুন্দর ডিজাইন করে দিচ্ছি।
তাহলে তো বিয়ে হয়ে গেছে, আর আমার তো আর কি থাকে বাড়ির বউ তো প্রায় শেষই।
এইভাবে আমি এবার সবগুলো তৈরি করে নেবো। এই কাঁটা চামচ দিয়ে এইভাবে কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নেবে।
দুর্গাকে
আর মাঝখান দিয়ে এই ছুরির এই দিয়ে এইভাবে দাগ দিয়ে দিই। দেখিয়ে দিচ্ছি। এই ছোটোটা দিয়ে এইভাবে মুড়ে নেবে, একটু টিপ দিয়ে দিয়ে মুড়ে নেবে। এই তো রাউন্ড হয়ে গেল। এবার একটু ছুরি দিয়ে কেটে নেবে। দেখো কত সুন্দর গোলাপ ফুল হয়ে গেল। দেখো এইখানে কাঁটা চামচ দিয়ে গোলাপ ফুলটা দেখো কি সুন্দর হয়েছে। এই গোলাপ ফুলটা যদি ভালো লাগবে আমাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা আছে, সবাই ভালো থাকো।
দুর্গা না আমি কিন্তু এতক্ষণ চুপ করে বসেছিলাম, আমি এতক্ষণ চুপ করে বসেছিলাম।